The basket is full of flowers. The basket is full of flowers. The basket is full of flowers.
Shafi.
জি বাবা।
আচ্ছা, এই যে তোমাদেরকে ঢাকায় নিয়ে আসার আগে আমি যে বলতাম যে সামনে আসছে শুভ দিন, ভালো মানুষ মার্কায় ভোট দিন, কি জন্য বলতাম জানো?
হ্যাঁ। যেন দুষ্টামি যেন কম কম করি ঢাকায় এসে।
আচ্ছা আচ্ছা, তো তোমার এখন কি অবস্থা তাহলে? এখন কি দুষ্টামি কম করতেছ?
জি, এখানে তো বেশি জায়গা নাই, ওখানে তো বেশি জায়গা ছিল, এর জন্য বেশি দুষ্টামি করতে পারতাম। এখানে তো ছোট জায়গার জন্য বেশি দুষ্টামি করতে পারি না।
আরে, তো এখানে ছোট জায়গায় তুমি দুষ্টামি কম করতে পারো, হ্যাঁ?
হুম।
কিন্তু ওই জায়গায় খুব দুষ্টামি করতাম।
হুম।
তো এইবার ঈদে গিয়ে তো খুব দুষ্টামি করছো।
হ্যাঁ।
হ্যাঁ, মাটি কাদা মাটি একাকার, হ্যাঁ, একদম মাটির মানুষ হয়ে গেছিল।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, পড়ো পড়ো।
আচ্ছা বাবা, আমাদের এখানে কি ভালো মানুষ, এখানে যে ভোটাভুটি হয়, এখানে কি ভালো মানুষ মার্কায় ভোট দেওয়া যায়?
হ্যাঁ? এই যে নির্বাচনে?
জি।
না না, আমাদের দেশের নির্বাচনে ভালো মানুষ মার্কা নাই, গরু গাধা মার্কা আছে।
বলে এর জন্য তো বলি যে দেশের এমন অবস্থা।
কি অবস্থা?
এই গরু গাধা অবস্থা।
গরু গাধা অবস্থা।
হুম।
আর অবস্থা। ঠিক আছে, পড়ো পড়ো পড়ো, দেশের অবস্থা নিয়ে তোমার চিন্তা করতে হবে না।